আসসালামু আলাইকুম। নিজের কাজটা সঠিকভাবে করাই হচ্ছে দেশপ্রেম, এটাই খুশী। আমরা অনেকেই বলি আমরা আমাদের দেশটাকে ভালোবাসি, অবশ্যই দেশটাকে ভালোবাসা দরকার, কিন্তু এটা কি শুধু মুখের কথা? আমরা কি সত্যি দেশটাকে ভালোবাসি? আমরা কি এমন কাজ করি যাতে দেশের ক্ষতি না হয়, দেশের মানুষের ক্ষতি না হয়, সমাজের ক্ষতি না হয়, দেশের সম্পদের ক্ষতি না হয়? এমন কাজ কি আমরা করি? আমরা কেউ কেউ ভালো, সুযোগের অভাবে কেউ কেউ ভালো, আর কেউ কেউ সত্যি সত্যি ভালো, আর বেশিরভাগই আমরা আসলে সঠিক কাজটা করি না, নিমিষেই ক্ষতি করে ফেলি, নিমিষেই মানুষকে ঠকিয়ে ফেলি, দেশকে ঠকিয়ে ফেলি, নিজেকে ঠকিয়ে ফেলি। আসলে কাউকে তো ঠকানো যায় না, যিনি ঠকান তিনি আসলে নিজেকেই ঠকান, পুরোপুরি ঠকান। অন্য আরেকজনকে হয়তো তার জীবনের বড় একটা জীবনের সামান্য একটু অংশ ঠকাতে পারেন, কিন্তু নিজেকে পুরোটাই ঠকিয়ে ফেলেন। কেউ কাজ করে খুশি, কেউ ফাঁকি দিয়ে খুশি, কিন্তু কাজে ফাঁকি দিয়ে আসলে খুব বেশি দিন খুশি থাকা যায় না, কারণ একসময় আসল ভেতরে যে কিছু নেই, উনি যে সত্যি সত্যি ফাঁকিবাজ বা কাজ জানেন না বা অন্য কোনো পদ্ধতিতে উপরে ওঠার সিঁড়ি খুঁজছেন, এটা একসময় বোঝা যায়। কেউ অন্যের উপকার করে খুশি, কেউ আবার অন্যের ক্ষতি করে খুশি। অন্যের ক্ষতি করে কেউ আপাতত কয়েক মিনিটের জন্য, কয়েকদিনের জন্য, কয়েক ঘন্টার জন্য খুশি হতে পারে, কিন্তু দিন শেষে তার থেকে দুঃখী আর কেউ নাই। কারণ আপনি অন্যের ক্ষতি করে কোনোদিন সুখী হতে পারবেন না। আপনি অন্যের ক্ষতি করেন এই কারণে, কারণ আপনি একজন দুঃখী মানুষ, অসুখী মানুষ, অসুস্থ মানুষ। একজন সুস্থ বিবেকবান মানুষ আরেকজনের ক্ষতি করতে পারে না, আরেকজনকে আঘাত করতে পারে না, আরেকজনকে মনে কষ্ট দিতে পারে না। কেউ কষ্ট করে, পরিশ্রম করে দিনের পর দিন তার দক্ষতা দিয়ে, মেধা দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, আবার কেউ ঘুষ খেয়ে, দুর্নীতি করে, মানুষকে ঠকিয়ে শর্টকাট উপায়ে কিছু একটা করার চেষ্টা করে, কিন্তু সেটা আলটিমেটলি টেকে না। কিছুদিন আমরা দেখি, আমরা যদি একটু তাকাই, কিছুদিন, কয়েক বছর, কয়েক মাস, তারপরে শেষ। কিন্তু যারা সঠিক পথে আছে তারা কিন্তু বুক ফুলিয়ে টিকিয়ে থাকে, বুক ফুলিয়ে টিকে থাকে তারা। তাদের হয়তো কম আছে, তাদের প্রাপ্তিটা হয়তো কম, কিন্তু সেরাটা অনেক বড়।
সাহসটা অনেক বড়, শক্তিটা অনেক বড়। কেউ ভালোবেসে বা ভালোবাসা দিয়ে সুখী হয়, কেউ হিংসা বা ঘৃণা দিয়ে সুখী হওয়ার চেষ্টা করে কিন্তু পারে না। নেগেটিভ মানুষ একা হয়ে যায়। যারা হিংসা করে, ঘৃণা করে, নেগেটিভিটি করে, তাদের সাথে কেউ মিশতে চায় না। সো তাদের পৃথিবীটা অনেক ছোট হয়ে যায়। যে মানুষ অন্যকে অপমান করে, অন্যকে খোঁচা মেরে, আঘাত করে, রক্তাক্ত করে বা মেরে ফেলে, সে কি ভালো থাকে? তার হয়তো একটা যুক্তি থাকে, কোনো না কোনো, যে অন্যকে খুন করে তারও একটা যুক্তি থাকে, কিন্তু সে ভালো নাই। যখন সে সত্যি সত্যি বিপদে পড়ে যায়, আইন বা সমাজ তাকে ক্ষমা করে না বা দেশ তাকে ক্ষমা করে না, তখন হয়তো তার কিছুটা অনুশোচনা তৈরি হয়, বাট তখন আর সময় থাকে না। সো জীবনে আমাদের যা কিছুই ঘটে, আমাদের জীবনে, সমাজে, দেশে যা কিছুই ঘটে, আমাদেরই কারো না কারো ভালো কাজের জন্য ভালোটা ঘটে, আমাদেরই কারো না কারো মন্দ কাজের জন্য মন্দটা ঘটে। সো দেশকে ভালোবাসার জন্য আসলে অত কিছু করার দরকার হয় না। শুধু নিজের কাজটা সঠিকভাবে, অন্যায় না করে, মিথ্যার আশ্রয় না নিয়ে, না কাউকে না ঠকিয়ে সঠিকভাবে নিজের কাজটা পালন করাই আসল দেশপ্রেম, এবং এটাই হচ্ছে সত্যিকারের খুশি। ধন্যবাদ।